বন্ধুরা, যেমন আপনারা সবাই জানেন যে সম্প্রতি উত্তরপ্রদেশের কানপুরে I love Muhammad লেখার কারণে কিভাবে বড় হাঙ্গামা হয়েছে, কিভাবে প্রায় একাধিক মুসলমানের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে এবং তাদের জেলে পাঠানো হয়েছে। আর এখন এই ঘটনাকে কেন্দ্র করে পুরো ভারতে কেমন প্রতিবাদ বিক্ষোভ চলছে সেটাও আপনারা সবাই জানেন। এবং শুধু তাই নয়, এই ঘটনার পর সারা দুনিয়ার মুসলমানরা প্রমাণ করে দিয়েছে যে মুসলমানরা তাদের প্রিয় নবীর প্রতি ভালোবাসার কি পরিমাণ জজবা রাখে। এ কারণেই এই ঘটনার পর প্রতিটি মুসলমান বলতে শুরু করেছে যে যদি আমাদের প্রিয় নবীর প্রতি ভালোবাসা প্রকাশ করার জন্য আমাদের শাস্তি ভোগ করতে হয়, তাহলে আমরা সেই শাস্তি ভোগ করার জন্যও প্রস্তুত। এমনকি যদি জেলে যেতেও হয় তবে মুসলমানরা খুশি মনে জেলে যেতে রাজি, কারণ আল্লাহর প্রিয় নবীর নামে সবকিছু কোরবান। বন্ধুরা, এই হাঙ্গামার মধ্যেই এই সময় উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের একটি খুব বড় বক্তব্য মুসলমানদের নিয়ে এবং I love Muhammad লেখা নিয়ে বের হয়ে এসেছে, যা শুনে আজ গোটা দুনিয়া অবাক হয়ে গেছে। শুধু তাই নয়, যোগী আদিত্যনাথের এই বক্তব্য শুনে আপনাদেরও গায়ের লোম খাড়া হয়ে যাবে। তাই আজকের এই ভিডিও আপনাদের জন্য খুবই বিশেষ, আপনারা এটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর তার আগে যদি আপনাদের হৃদয়ে প্রিয় নবীর প্রতি ভালোবাসা থাকে তবে এই ভিডিওটিকে মন থেকে একটি লাইক অবশ্যই দিয়ে দিন আর কমেন্ট বক্সে লিখে দিন I love Muhammad. তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, যেমন আপনারা সবাই জানেন, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ মুসলমানদের বিরুদ্ধে অদ্ভুত সব বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে পরিচিত। যখন থেকে উত্তরপ্রদেশে যোগীর সরকার গঠিত হয়েছে তখন থেকে আজ পর্যন্ত না জানি কতবার যোগী আদিত্যনাথ মুসলমানদের বিরুদ্ধে আজব আজব বক্তব্য দিয়েছেন। আজ আমরা আপনাদেরকে জানাতে চলেছি সম্প্রতি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ I love Muhammad লেখা নিয়ে কি বড় বক্তব্য দিয়েছেন, শুনে আপনিও চমকে যাবেন। তাই এই ভিডিওটি না স্কিপ করে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। বন্ধুরা, সবার আগে আমরা আপনাদের জানিয়ে দিই, চারই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে ঈদে মিলাদুন নবীর জুলুস ছিল। কানপুরের অলিতে গলিতে চারপাশে ছিল আনন্দ উৎসবের আমেজ, সর্বত্র গুনগুন করছিল নাআতে পাক আর লাব্বাইক বা রসুলুল্লাহ এর স্লোগান। মুসলিম যুবকেরা মাঝ চৌরাস্তায় একটি বড় ব্যানার টানিয়েছিল, যাতে লেখা ছিল I love Muhammad. এটা ছিল তাদের ভালোবাসা, তাদের প্রিয় নবীর প্রতি মমতার প্রকাশ। কিন্তু পাশের হিন্দু সংগঠনের কয়েকজন মানুষ এই ব্যানার দেখে খুব রেগে গেল।
তাদের মনে হলো এই ব্যানারটা নাকি হিন্দুদের জুলুসের রাস্তার উপরেই টানানো হয়েছে এবং এই ব্যাপারটা নাকি তাদের উত্তপ্ত করার জন্য টানানো হয়েছে। তাই তারা রাগের মাথায় গিয়ে সেই ব্যানার ছিঁড়ে ফেলল। আর এভাবেই আবারও হাঙ্গামা শুরু হয়ে গেল। অর্থাৎ I love Muhammad banner টানানোকে কেন্দ্র করে কানপুরে এক বড় বিবাদ দাঁড়িয়ে গেল। এরপর সঙ্গে সঙ্গেই পুলিশকে ডাকা হলো এবং এই বিবাদ মেটানোর চেষ্টা করা হলো। কিন্তু তারপর পুলিশ কি করলো? পুলিশ মুসলিম সম্প্রদায়ের পঁচিশ জন যুবকের বিরুদ্ধে ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার অভিযোগে এফআইআর করে দিল। আর এই কারণেই পরের কয়েকদিনের মধ্যে এই মামলা আরও উত্তপ্ত হয়ে উঠল। জায়গায় জায়গায় এই ব্যাপারকে কেন্দ্র করে প্রতিবাদ বিক্ষোভ শুরু হয়ে গেল। এভাবেই এই বিবাদের সময় দুই পক্ষ মুখোমুখি হয়ে দাঁড়িয়ে গেল। কিন্তু এখানে পুলিশ সমঝোতা করানোর বদলে মুসলমানদেরকে বলল যে তারা যেন এমন ধরনের ব্যানার শুধু ঐতিহ্যবাহী জায়গাতেই টানান। বন্ধুরা, এরপরেই সারা দেশে I love Muhammad banner টানানো নিয়ে প্রতিবাদ শুরু হয়ে গেল। বেরেলি থেকে বুরহানপুর, কটিহার পর্যন্ত মানুষ এটাকে মত প্রকাশের স্বাধীনতার উপর হামলা বলে অভিহিত করতে লাগলো। এভাবে শুধু কানপুরই নয়, পুরো দেশের পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হয়ে উঠল। হিন্দু সংগঠনের লোকজন রাস্তায় নেমে পড়ল এবং অন্যদিকে মুসলিমরাও শান্তিপূর্ণভাবে মিছিল বের করতে শুরু করলো এবং জায়গায় জায়গায় I love Muhammad এই ব্যানার টানাতে লাগলো। এভাবে দেখতেই দেখতে সারা Bharat I love Muhammad trend শুরু হয়ে গেল এবং বিশেষ করে পুরো উত্তরপ্রদেশের পরিবেশ উত্তপ্ত হয়ে উঠল। এই ব্যাপারটি দেখে এরপর উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে সামনে আসতে হলো। আর এসে তিনি এমন সব বড় বড় কথা বলে ফেললেন যা শুনে আজ সবাই হতবাক হয়ে গেছে। যোগী আদিত্যনাথ তার এই বক্তব্যে বলেছেন, কোনো ধর্ম, সম্প্রদায়, মহাপুরুষ, দেবতা বা সন্তকে নিয়ে কোনো ধরনের অপমানজনক মন্তব্য বরদাস্ত করা হবে না। এমন মন্তব্যকারীদের আইনের আওতায় এনে কড়া শাস্তি দেওয়া হবে। এরপর যোগী আদিত্যনাথ আরও বলেন, ভারত দেশে সব ধর্ম ও সম্প্রদায়কে একে অপরের প্রতি সম্মান প্রদর্শন করতে হবে, কিন্তু এর পাশাপাশি প্রতিবাদের নামে অরাজকতা, ভাঙচুর বা অগ্নিসংযোগ বরদাস্ত করা হবে না। এমন কাজ যারা করবে তাদের বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নেওয়া হবে। বন্ধুরা, আমরা আপনাদের জানিয়ে দিই যে যোগী আদিত্যনাথ এই বক্তব্য দিয়েছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা বৈঠকে, যা ধর্মীয় বিবাদ নিয়ে যোগীর নীতিকে তুলে ধরে। কঠোর ব্যবস্থা নেওয়ার ঘোষণা দেওয়া হলেও এর পাশাপাশি পারস্পরিক সম্মানেরও আহ্বান জানানো হয়েছে এবং একই সঙ্গে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ পুলিশের পদক্ষেপকে যথাযথ বলে ব্যাখ্যা করেছেন। অর্থাৎ যোগী আদিত্যনাথ বলেছেন, এই ঘটনায় পুলিশ যে ব্যবস্থা নিয়েছে তা সম্পূর্ণ সঠিক এছাড়া উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তার ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে এই কড়া নির্দেশও দিয়েছেন যে তারা যেন এই বিবাদের মধ্যে সোশ্যাল মিডিয়ার উপর চব্বিশ ঘন্টা বিশেষ নজরদারি রাখেন। এই বিপদের মধ্যে যেন কেউ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কোনো ধরনের গুজব ছড়াতে না পারে এবং কোনো আপত্তিজনক পোস্ট করতেও না পারে। আর এই সময় যদি কেউ সোশ্যাল মিডিয়ায় ভুল পোস্ট করে বা গুজব ছড়াতে ধরা পড়ে, তবে তার বিরুদ্ধেও কঠোর থেকে কঠোরতর ব্যবস্থা নেওয়া হবে। এর বাইরে যোগী আদিত্যনাথ তার কর্মকর্তাদেরকে এই কড়া নির্দেশও দিয়েছেন যে I love Muhammad বিতর্কের মধ্যে যদি কেউ উস্কানিমূলক মন্তব্য করে বা ভুল ধরনের মন্তব্য করে, তবে এমন দুষ্ট চক্রদের বিরুদ্ধে শূন্য সহনশীলতার নীতি অবলম্বন করতে হবে। কিন্তু বন্ধুরা, এখন তাদেরকে কে বোঝাবে যে ভালোবাসা কখনো লুকিয়ে রাখা যায় না। ভালোবাসা যদি সত্যি হয় তবে তা মুখে চলে আসেই এবং হৃদয় থেকে ঝরে পড়েই। আর যখন কথা আসে আল্লাহর প্রিয় নবী হজরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তখন মুসলমানরা তাদের জীবন, তাদের ধনসম্পদ, তাদের ঘর বাড়ি সবকিছু কুরবান করতে প্রস্তুত হয়ে যায়। এবং এমনই একটি সাম্প্রতিক উদাহরণ আপনি দেখেও থাকবেন, যেখানে I love Muhammad লেখা একটি ব্যানার টানানো হয়েছিল এবং সেটিই বড় বিতর্কের কারণ হয়ে দাঁড়ালো। যদিও এটি কোনো নতুন বাক্য বা নতুন স্লোগান নয়, এই হলো সেই শব্দগুলো যেগুলো প্রতিটি মুসলমানের কণ্ঠস্বরের অংশ। কেউ এটাকে তার নামাজে উচ্চারণ করে, কেউ তার দোয়াই বলে, কেউ তার অন্তরের গভীর থেকেও তার নবীকে ডাকেন। কিন্তু এইবার যখন I love Muhammad লেখা বোর্ড টানানো হলো, তখন হঠাৎ করে বিষয়টি বিতর্কে পরিণত হয়ে গেল। এরপর পুলিশ ও প্রশাসনের তরফ থেকে বলা হলো যে এটি একটি নতুন রীতি শুরু করার চেষ্টা এবং এমন করলে অন্য ধর্মের মানুষের অনুভূতিতে আঘাত লাগতে পারে এবং সাম্প্রদায়িক সৌহার্দ্য নষ্ট হতে পারে। পুলিশের এই বক্তব্যের ভিত্তিতে প্রথমে মুসলমানদের বোর্ড নেওয়ার অনুরোধ করা হলো, কিন্তু যখন মুসলমানরা বোর্ডটি না তুলল তখন পুলিশ নিজেই সেই বোর্ড এবং তম্বু দুটোই উধাও করে দিল। আর এরই মাঝেই উত্তরপ্রদেশ পুলিশ প্রায় পঁচিশ জন মুসলমানের বিরুদ্ধে মামলা দায়ের করল, যাদের মধ্যে নয় জনের নাম স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে আর বাকি পনেরো জনকে অজ্ঞাত পরিচয় দেখিয়ে মামলা নামানো হয়েছে। এখন বন্ধুরা, আপনি একটু ভাবুন, এখানে মূল ঘটনা মাত্র এটুকুই ছিল যে কয়েকজন তাদের প্রিয় নবীর প্রতি ভালোবাসা প্রকাশ করলো, যার ফলে কোনো ধর্ষ, কোনো সংঘাত, কোনো গালাগালি কিংবা মারামারি হয়নি। শুধু একটি বোর্ড টানানো হয়েছিল যাতে লেখা ছিল I love Muhammad. তবু সেই ভালোবাসার প্রকাশের কারণে উত্তরপ্রদেশে মামলা দায়ের করা হলো। কিন্তু এ প্রতিবাদে মুসলমানদের প্রতিক্রিয়াও ছিল উল্লেখযোগ্য। যখন এই খবর চারিপাশে ছড়িয়ে পড়ল, তখন মুসলিম সমাজের মানুষরা বলল, যদি I love Muhammad লেখা যদি একটি বড় অপরাধ বা একটি বড় পাপ হয়ে থাকে, তবে আমরা খুশি খুশি সেই অপরাধ করব।
যদি এর জন্য আমাদের জেলে যেতে হয় তাও আমরা স্বেচ্ছায় জেলে যেতে রাজি আছি, কারণ ভালোবাসা লুকানো কোনো জিনিস নয়। প্রিয় নবীর প্রতি ভালোবাসা প্রকাশ করা প্রত্যেক মুসলমানের রুহেরই একটি অংশ। বন্ধুরা, কানপুরের এই ঘটনার পর সারা দেশের সামাজিক প্ল্যাটফর্মগুলো জুড়ে I love মোহাম্মদের প্রতিধ্বনি শোনা গেল। মানুষ নানা জায়গায় লিখতে লাগলো। এখন এই ঘটনা কানপুর থেকেই ছড়িয়ে পুরো হিন্দুস্তান এবং পরে বিশ্বের অন্যান্য জায়গায় পৌঁছে গেছে। এরপর পুলিশ ও প্রশাসন বলে যে এটি একটি নতুন রীতির প্রয়োগ ছিল এবং এখন থেকে পাবলিক স্থানে এমনটা করা যাবে না। কিন্তু এখানে চিন্তার বিষয় হলো, ভালোবাসা প্রকাশের জন্য কি এখন অনুমতি নেওয়ার প্রয়োজন হবে? যদিও ভারতীয় সংবিধান প্রতিটি ব্যক্তিকে ধর্মীয় স্বাধীনতা প্রদান করে, প্রতিটি ব্যক্তির অধিকার আছে তার ধর্ম প্রচার পালন এবং ছড়িয়ে দেওয়ার। যদি একজন মুসলমান তার নবীর প্রতি ভালোবাসা প্রকাশ করে সেটা তার অধিকার। সে কাউকে গালাগালি করলো না, কাউকে আক্রমণ করলো না, কোনো ধর্মীয় অনুভূতিতে অসম্মান দেখায়নি, তবুও বিভিন্ন দিক থেকে মুসলমানদের চেপে ধরার চেষ্টা করা হচ্ছে। কিন্তু মনে রাখবেন, এই দুনিয়া যতই চেষ্টা করুক, যত পরিকল্পনা বানাক, সব কিছুর মুখোমুখি হবে কেয়ামত পর্যন্ত Muhammad নামের সম্মুখীন। এই নাম আজও শত্রুদের হৃদয়ে ভীতি সৃষ্টি করে এবং মুসলমানদের হৃদয়ে শান্তি বজায় রাখে। ইনশাআল্লাহ কেয়ামত পর্যন্ত এভাবেই থাকবে। আর শুধু তাই নয়, Muhammad নাম মুসলমানদের হৃদয়ে সাহস, ত্যাগ ও শাহাদাতের সপক্ষে তাড়া জাগাতে সক্ষম। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ পাক আমাদের প্রত্যেকের হৃদয়ে প্রিয় নবীর প্রতি ভালোবাসা সৃষ্টি করুন এবং Muhammad নামের জন্য আমাদের সবকিছু বিসর্জন দিয়ে মৃত্যুর জজবা দিন। আমিন, আল্লাহুম্মা আমিন। বন্ধুরা, একবার আপনারাও কমেন্ট বক্সে আমিন লিখে যান এবং I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখে যান। প্রিয় বন্ধুরা, এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।